তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে ভিডিওতে শেখাবো কীভাবে ফোনপে থেকে যে কোনো ব্যাংকের ব্যালেন্স খুব সহজে কীভাবে আপনারা চেক করতে পারবেন। তো তার জন্য আপনারা সবার প্রথমে ফোনপেটি অ্যাপ্লিকেশানটি খুলে নেবেন এবং অ্যাপ্লিকেশানটি খোলার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা একটু ডান দিকে লক্ষ্য করুন, চেক bank balance বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে যে কটা ব্যাংক আপনাদের রয়েছে সেই কটা ব্যাংক কিন্তু এখানে শো হবে। তো আপনারা যে ব্যাংকের ব্যালেন্সটি চেক করবেন সেই ব্যাংকের উপরে একটা ক্লিক করবেন। তো আমি এখানে ইন্ডিয়ান ব্যাংকটা চেক করে আপনাদের দেখাবো, তার জন্য আমি এখানে ইন্ডিয়ান ব্যাংকে একটা ক্লিক করছি। তো ক্লিক করার পর একটু লোডিং হয়ে আপনাদের সামনে একটা ইউপিআই পিনের এরকম কোড চলে আসবে। এখানে এই কোডগুলো বসানোর পরে বা পিনগুলো বসানোর পরেই কিন্তু ব্যাংক ব্যালেন্সটা দেখানো হবে। তো ব্যাংক ব্যালেন্স দেখতে হলে অবশ্যই পিনটি বসাতে হবে। তো বসিয়ে টিক মার্কে ক্লিক করলে এরকম কিন্তু লোডিং হয়ে আমাদের ব্যালেন্সটি চলে আসবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।